কোচিং করতে এসে আমার বোন কেন মারা গেল? কোচিং বাণিজ্য বন্ধ করা হোক। জোরপূর্বক যে কোচিং করা হয় এই কোচিং বন্ধ করা হোক।
আজকে কিছু বাচ্চারা এখানে দাঁড়াইছে, ওদেরকে এসে টিচাররা হুমকি দিয়ে ভিতরে নিয়ে গেছে। তাদের বাসায় ফোন দিয়ে বলা হয়েছে যে প্রত্যেকটা বাচ্চাকে টিসি দেওয়া হবে। কেন ভাই? ওদের ভাই বোন মারা গেছে না? তাহলে ওরা কি দাঁড়াইতে পারে না এখানে?
মাইলস্টোন স্কুলের একজন শিক্ষার্থী, সে ক্লাস করা অবস্থায়, কোচিং করা অবস্থায় মারা গেছে। আমরা আমাদের আজকে দাবি নিয়ে দাঁড়াইছি। ওর মতো আরো শত শত শিক্ষার্থী কোচিং করার জন্য মারা গেছে। আমরা আজকে বিচার চাই, আমার বোন কেন মারা গেল? কোচিং করতে এসে আমার বোন কেন মারা গেল? কোচিং বাণিজ্য বন্ধ করা হোক। জোরপূর্বক যে কোচিং করা হয় এই কোচিং বন্ধ করা হোক। কোচিং এর কারণে আমাদের ভাই বোনেরা সবাই মারা গেছে, আমাদের কোচিং বন্ধ করা হোক। স্কুলের যে দালাল, এই দালালগিরি বন্ধ করা হোক। প্রত্যেকটা স্যার ম্যাডামদের এই সম্পর্কে সঠিক বিচার যাচাইয়ের জন্য আমাদেরকে আজকে আহ্বান করেছে। আমরা সবাই আমাদের এই বিচার চাই।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
মাইলস্টোন বলছে যে আমাদেরকে কোনো ফোন দেওয়া হয় নাই, আমাদের পরিবারকে কোনো সান্ত্বনা দেওয়া হয় নাই। তারা উল্টা আমাদেরকে ফোন দিয়ে বলছে যে আপনারা সিগনেচার করে যান, আমাদের প্রতিষ্ঠানের জন্য ক্ষতি না হয়। এগুলো কোন ধরনের কথা? তারা আমাদের বাসায় একটা কল করে নাই, তারা কোনো ধরনের সাহায্য সহযোগিতা কিচ্ছু করে নাই। উল্টা তারা এক সপ্তাহ পরেই ক্লাস শুরু করে দিছে, পরীক্ষা শুরু করে দিছে, স্কুল কলেজ সব নর্মালি শুরু হয়েছে। এটা কোন ধরনের কথা? তারা ঘটনার অ্যাটলিস্ট এক মাস সময় নেওয়া উচিত ছিল, কিন্তু তারা এক সপ্তাহ পরেই সব খুলে দিছে, সব নর্মাল হয়ে গেছে, আবার সব নর্মাল হয়ে গেছে। আমাদের দাবি হচ্ছে আমরা বিচার চাই। আমরা তো আমাদের বোনকে ফিরে পাবো না, কিন্তু আমরা যেন এটার বিচার সঠিকভাবে পাই। আমরা যাদের পদত্যাগ করা হয়েছে তাদেরকে পদত্যাগ করুক তারা, কোচিং বাণিজ্য বন্ধ করা হোক, সবকিছু সঠিক বিচার করা হোক। এবং এখন পর্যন্ত লাশের সংখ্যা কত আমরা জানি না। আপনারা জানেন লাশের সংখ্যা কত? জানেন না এখন পর্যন্ত। লাশের সঠিক তদন্ত আমরা চাই, কতজন মারা গেছে আমরা সেটা সঠিক তদন্ত চাই। আমরা এখন পর্যন্ত 200 জনের মতো নিহত, 300 জনের মতো আহত হয়েছে, তারা এখনো হসপিটালে ভর্তি। তারা 33 জন তালিকা দিচ্ছে, এটা সম্পূর্ণ ভুল। সবাইকে মুখ বন্ধ করা হয়েছে। এই জন্য তো আমরা আজকে দাঁড়িয়েছি যে আমাদের সঠিক লাশের তদন্ত দেওয়া হোক।
আমরা তো এখানে গ্যাঞ্জাম করতে আসি নাই, আমরা তো আসছি ওদের বিচার চাইতে। আমরা তো যথেষ্ট গাড়ি ঢুকানোর জন্য জায়গা দিচ্ছি, কিন্তু আমাদের একটা মিস ওইখানে দাঁড়িয়েছিল, ওই মিসটাকে একটা অভিভাবক এসে মারছে। তারপর আমরা সবাই দৌড়ায় গেছি ওখানে, দৌড়ায়, হ্যাঁ একটু আগে অনেকেই ওইখানে ভিতরে ছিল, আবার অনেকে ডিটেনশনের জন্য বসায় রাখছে। তার জন্য আমরা এই দাবিতে আসছি যে ওদের কেন কোচিং করানো হচ্ছে।
আজকে কিছু বাচ্চারা এখানে দাঁড়াইছে, ওদেরকে এসে টিচাররা হুমকি দিয়ে ভিতরে নিয়ে গেছে। তাদের বাসায় ফোন দিয়ে বলা হয়েছে যে প্রত্যেকটা বাচ্চাকে টিসি দেওয়া হবে। কেন ভাই? ওদের ভাই বোন মারা গেছে না? তাহলে ওরা কি দাঁড়াইতে পারে না এখানে? উত্তর দেন আমার। তাহলে ওদেরকে কেন এই হুমকি দেওয়া হয়? সবাইকে বলে যে আমাদের তো কোনো বিচার নাই, নুরুন্নবী স্যারের হাত তো অনেক বড়, আমরা কি করব?
স্কুল এখানে রানওয়ের নিচে কেন করা হইল? এটা এটার জন্য আমরা ক্ষতিপূরণ চাই। কেন এই রানওয়ের নিচে আজকে স্কুল করে আমার বাচ্চা বিমান দুর্ঘটনা মারা গেল। দুই ছেলে মাইলস্টোনে পড়ে, একটা প্লেতে পড়ে, ওরেও কোচিং করার জন্য বাধ্য করছে। আপনি এক ছেলে দিচ্ছেন আরেক ছেলেরে দেন, কোন প্লেয়ের একটা ছাত্রের কি কোচিং করানো লাগে? নুরনবীর এক একজন স্কুলের টিচার, দুইটা তিনটা ফ্ল্যাটের মালিক, মাসে 3-4 লাখ টাকা ইনকাম। আর ওই নাকি বলে যে ওর স্কুল বলে অলাভজনক প্রতিষ্ঠান। আচ্ছা, অলাভজনক প্রতিষ্ঠানে এত হাই রিস্ক বিল্ডিং করে, এত জায়গা জমি নিয়ে কলেজ ক্যাম্পাস করে, কোনো সাহায্য সহযোগিতা কিছুই করে না। খালি যোগাযোগ এটুকুই করছে যে আসেন আমরা মিলাদ পড়াই, তো আবার আসেন শিক্ষা মন্ত্রণালয়ে যাই, শিক্ষা মন্ত্রণালয়ে যাই আমার স্কুলটা বাঁচাই। আমাদের বাচ্চা মরে গেছে, এতে ওর কোনো কষ্ট নাই, কিন্তু ওর স্কুল বাঁচাই দিব। আমাদের কত ঠেকা, আমাদের ওর স্কুল বাঁচাইতে হবে।